বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি আমাদের পশ্চিম বন্দে, অর্থাৎ আমাদের গ্রামের পশ্চিম দিকে যেই প্যাডি ফিল্ড, ধান ক্ষেতগুলো আছে, মাঠ আছে, ফসলের মাঠ, সেখানে আছি। আমার সাথে আছেন আমাদের এরশাদ মাস্টার, তিনি সামনে হাঁটছেন। কিছুদিন আগে মাত্র এখানে ধান রোপণ করা হয়েছে, আলহামদুলিল্লাহ ধান ক্ষেতগুলো একেবারে সবুজ হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। আর আমরা আমার ক্যামেরাটা এই মুহূর্তে একদম সোজা পশ্চিমে, এটাকে আমরা গুধূলি লগ্ন বলবো। গুধূলির সময় আমরা যেখানে আসছি এখানে একটা কাকের হাট দেখতে পাচ্ছি, কাকের হাট। আমরা এটাকে কাকেলের কাকের বিকেলের আড্ডাখানা বলতে পারি। এখানে যখন বিকেল হয় সব কাকের এসে এখানে আড্ডা দেন, কাকের আড্ডাখানা। আবার মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে এই সমস্ত কাকগুলো আবার চলে যাবে যার যার নিরে। আমাদের এলাকায় কিছু বাঁশঝাড় আছে, জঙ্গল আছে, যেখানে প্রচুর কাক থাকে। মাস্টার তার ক্ষেত দেখছেন, এরশাদ মাস্টার, ক্ষেতের কি হাল। অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর লাগছে। এখনো অনেকেই খেতে কাজ করছেন, কেউ ক্ষেতের আইল থেকে ঘাস কাটছেন ছাগল গরুর জন্যে, অনেকেই আপনার ছাগল চড়াচ্ছেন, ক্ষেতের মোটা আইলগুলোতে যে ঘাস আছে সেগুলো খাওয়াচ্ছেন। অনেকে আবার কিছুটা প্রশান্তির জন্যে ঘুরতে এসছেন, দেখতে আসছেন, এই বিকেলবেলাটা উপভোগ করতে আসছেন। আর এখন আজকে প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম। এটা হলো পূব আকাশ। আমরা এখন যেই দিকেতে আমার ক্যামেরাটা আছে এটা হলো পূব আকাশ। ঠিক আমরা দক্ষিণ দিক হয়ে এই পশ্চিম দিকে চলে গেলাম এখন। অনেক সুন্দর একটা পরিবেশ এই মুহূর্তে, অনেক সুন্দর। এটা হলো উত্তর, আমাদের গ্রামের উত্তর দিক। এগুলো সবই আমাদের আলহামদুলিল্লাহ গ্রামের অংশ। ওই যে দূরে যেই বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো হলো কি জানি বলে এটা সাথে মীরাপাড়া না, মীরাবাড়ি বা মীরাপাড়া, ওইটা আমাদের গ্রামের একেবারে শেষ অংশ, এরপরে বোয়ালি।
মেরে বাড়ি, মেরে
আর এই পাশে কিছু অংশ আছে ভাদার্তি, এই ভিতরে দক্ষিণ ভাদার্তি আছে কিছু অংশ।
দক্ষিণ বাজার।
আর এগুলো আমাদের সবই উত্তর সোম। তবে এই দিকটাতে খ্রিস্টানদের আধিক্য বেশি, এখানে খ্রিস্টানদের অনেক বাড়িঘর আছে, খ্রিস্টানদের আধিক্যতা বেশি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।